আসসালামু আলাইকুম, আমি এম কে, আর আপনি যুক্ত আছেন ওয়ান্ডার উইথ এম কে তে। চলুন শুরু করি আজকের দুবাইয়ের গল্পটা। আজ থেকে তিন সাড়ে তিন বছর আগে আমি আরব আমিরাতে প্রবেশ করি। তবে হঠাৎ করে কেন যেন মনে হলো এই পথে একা চলা, একা হেঁটে যাওয়া কীরকম একাকী মনে হওয়া। তো আপনাদের সাথে যতটুকু সম্ভব কথা বলা চেষ্টা করব, নিজের কথাগুলো, অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে জীবনযাপন নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। এখানে জীবনযাপন কীরকম, কেমন কাটে প্রতিটা দিন, প্রতিটা সকাল, প্রতিটা রাত্র, সকাল থেকে বিকাল, বিকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা করে রাত্র, তবু আপনার কাজ শেষ হবে না। এভাবেই চলতে থাকে প্রতিটা প্রবাসী জীবন। এখানে যে রুটিনটা সত্যি অবাক লাগে, কীরকম একাকী লাগে। এই প্রবাসে আপনি প্রতিদিন নতুন একটা গল্পের সাথে সংযুক্ত হবেন, হয়তো কখনো সকালে, হয়তো কখনো দুপুরে, হয়তো কখনো রাতে, হয়তো রাস্তার কারোর সাথে, হয়তো মার্কেটে কারোর সাথে, অথবা আপনার অফিস কক্ষে কারো না কারোর সাথে নতুন নতুনত্ব নিয়ে হয়তো কোনো না কোনো কিছু শুরু হবে। তো এই বিষয়ে যেহেতু আমি রাস্তায় প্রতিদিন চলাচল করে থাকি, নতুন গল্পের সাথে যুক্ত হই, চেষ্টা করব প্রতিদিন আপনাদের সাথে কিছু না কিছু নতুন কিছু শেয়ার করার জন্য, যা কিনা আপনাদের বাস্তবতা একদম বাস্তব কীরকম হয়ে থাকে একটা প্রবাসী ছেলের জন্য অথবা একটা প্রবাসী মানুষের জন্য, ওই অভিজ্ঞতাগুলো শেয়ার করব। হয়তো আমি যখন হেঁটে যাচ্ছি আশেপাশে আপনাকে অনেক কিছু দেখাতে পারি, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারবো। এবং দেখতে পাবেন অনেকগুলো দোকান, হ্যাঁ মোবাইল সব দেখা যাচ্ছে। সামনে দেখেন এই যে মোবাইল শপ, এদিকে ওরকম ব্যস্ততা একদম নাই বললেই চলে। এই রাস্তায় আমার হেঁটে চলা প্রতিদিন রুটিন করে সকালে ঘুম থেকে ওঠা, ফ্রেশ হওয়া, যত দ্রুত সম্ভব অফিসের উদ্দেশ্যে বাইর হয়ে যাওয়া। সাথে আমি এটাও চেষ্টা করব, বিগত সাড়ে তিন বছর আমার এই প্রবাস জীবন কতটুকু আনন্দের, কতটুকু কষ্টের, এবং কিভাবে জীবনযাপন করেছি এবং কিভাবে চাকরি ক্ষেত্রে সংযুক্ত হয়েছি, চেষ্টা করব এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা বাঙালি সুপার মার্কেটে, আপনাদেরকে দেখ দেখেন এটা হচ্ছে star home super market, Bangladeshi super market নামে পরিচিত। এখানে বাংলাদেশ থেকে অনেক পণ্য, সবজি বলতে পারেন অথবা বিভিন্ন জিনিস বাংলাদেশ থেকে সরাসরি এনে বিক্রয় করা। যত কিছু আছে আপনাদের সাথে যত সম্ভব শেয়ার করার জন্য, জানি না কতটুকু পারবো, তবে চেষ্টা থাকবে সবসময় যতটুকু সম্ভব ভালো কিছু বলার, সত্য তুলে ধরার এবং সবার জীবনে সত্য যে ঘটনাগুলো, কিভাবে সকাল হয়, কিভাবে দুপুর হয়, কিভাবে রাত্র হয়, এই বিষয়গুলো। যতজনের মানুষ আছে কেউ থেমে নেই, প্রত্যেকেই ব্যস্ততা জীবনযাপন করতেছে। আপনি কাউকে থেমে থাকতে দেখবেন না, প্রত্যেকে প্রত্যেকের কাজে যে প্রতিটা মানুষ নিজের সাইড থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছে বা করার জন্য, পরিবারের জন্য, হয়তো নিজের জন্য। তো এই যে প্রবাস জীবনের এরকম চলাফেরা, ব্যস্ত লাইফ জীবনযাপন করা, চেষ্টা করব এই বিষয়গুলো তুলে ধরার জন্য। প্রতিদিন সকালে যখন আমি বাহির হই তখনই আমার চিন্তা হয় যে আমার দুপুরটা কখন হবে আর আমি ব্রেকটা পেয়ে যাব। হয়তো দুপুর হওয়ার পর ব্রেকে আসছি, ব্রেক হওয়ার পর আবার কখন যে ডিউটির সময় স্টার্ট হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। আবার ডিউটিতে বিকালে আসা, তারপর আবার চিন্তা করতে থাকি কখন রাত এগারোটা অথবা বারোটা হবে, কখন রুমে যাব, খাবার খাবো, তারপর বেডে চলে যাব। এভাবেই চলতে থাকে প্রতিদিনের রুটিন এটা। আপনি অসুস্থ হন অথবা সুস্থ থাকুন, আপনাকে মেনটেন করতেই হবে যদি আপনি প্রবাস জীবনে টিকে থাকতে চান অথবা পরিবারের জন্য কিছু করতে চান। এই যে আমি যে রাস্তায় প্রতিদিন যাই, আপনাদেরকে চেষ্টা করব এই রাস্তাগুলো আপনাদেরকে দেখানো, রাস্তার আশেপাশে যে দোকানগুলো অথবা বিভিন্ন অফিস আদালত থাকে ওগুলো শেয়ার করার জন্য। দেখেন এই যে এটা হচ্ছে নাইফ স্টার, আহ এই জায়গা হচ্ছে আপনার বিভিন্ন ফাস্টফুডের খাবার পাওয়া যায়। আহ, সকাল হয়তো বারোটা অথবা বারোটার পরে এরকম আশেপাশে ওপেন করা হয়, রাত বারোটা একটা পর্যন্ত চলমান থাকে রেস্টুরেন্টগুলো। এগুলো হচ্ছে কাপড়ের দোকান, বিভিন্ন শপ। এই জায়গায় হচ্ছে একটা অফিস আছে, টাইপিং সেন্টার। তো এভাবেই দোকানপাটগুলো সাজানো একের পর এক। আরব আমিরাতের সব থেকে ব্যস্ত নগরী বলতে পারেন এই Deira Dubai, এবং সব থেকে এক্সপোর্ট ইম্পোর্ট করা হয় যে বিষয়গুলো, যে কোনো মোবাইলের ক্ষেত্রে বলেন অথবা কাপড় বিজনেসের ক্ষেত্রে বলেন অথবা গোল্ডের বিজনেসে বলেন, ছোট থেকে বড় সকল বিষয় বিজনেস আপনার এই Deira Dubai হয়ে থাকে। এটা থেকে খুবই সুলভ মূল্যে আপনি অনেক কিছু পেয়ে যাবেন। মোবাইলের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে কাপড়ের যে কোনো বিষয়, স্বর্ণের টোয়েন্টি ফোর গোল্ড, চব্বিশ ক্যারেটের একদম খাঁটি সোনা এ আপনার Deira Dubai তে অবস্থিত। তো এই সব কিছু বিষয় যদি আপনি দেখতে চান অথবা শুনতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, সেই অনুরোধ করতে পারি। খারাপ কিছু হবে না, খারাপ কিছু বলবো না, খারাপ কিছু শেয়ার করবো না, যতটুকু সত্য তুলে ধরার চেষ্টা করব। অফিসের সামনে চলে আসা, তো হয়তো এখনই ক্লোজ করে দিব। দেখা হবে, কথা হবে পরবর্তী গল্পতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি গল্পটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর যদি মানুষটি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।